আসসালামু আলাইকুম, আমি সুমন হুসাইন। আজকে আমরা পড়ব বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা হলো সমধাতুজ ক্রিয়া আর ইংলিশ গ্রামারের একটি আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো Cognate verb. সমধাতুজ ক্রিয়া একই জিনিস Cognate verb. Cognate verb যেটা সেটাকে সমধাতুজ ক্রিয়া বলা হয়। আমরা দুইটাই বুঝবো পাশাপাশি। আগে প্রথম সমধাতুজ ক্রিয়াটি কি সেটা আগে দেখব। সমধাতুজ ক্রিয়াটি হলো বাক্যের কর্মপদ, বাক্যের ক্রিয়া ও কর্মপদ যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তাহলে তাকে কি বলা হয়? সমধাতুজ ক্রিয়া বলা হয়। তাহলে আমরা লিখি বাক্যের বাক্যের ক্রিয়া ও কর্মপদ যদি একই ধাতু থেকে একই ধাতু থেকে গঠিত হয় তাকে সমধাতুজ ক্রিয়া বলে। আর এর কর্মপদকে সমধাতুজ কর্ম বলে। আমরা এর আগে আমাদের বেসিক কনসেপ্ট যেটা, সেটা হলো এই যে ধাতুটা, ধাতুটা কি সেটা বুঝে নিতে হবে। ধাতুটা হলো ক্রিয়ার সেই অংশ, ক্ষুদ্রতম অংশ, ক্রিয়ার ক্ষুদ্রতম অংশ বা ক্রিয়ার মূল অংশ। ধাতুটা হলো ক্রিয়ার ক্ষুদ্রতম অংশ বা ক্রিয়ার মূল অংশ, যেখান থেকে কি ক্রিয়াটি এসেছে। যেমন খাওয়া, খাওয়ার খা থেকে খাওয়াটা হলো ক্রিয়ামূল, খা থেকে কি এসেছে? খাওয়া এসেছে। তাহলে বলছে বাক্যর ক্রিয়া ও কর্মপদ যদি একই ধাতু থেকে গঠিত হয় তাহলে তাকে সমধাতুজ ক্রিয়া বলে, আর এর কর্মপদকে সমধাতুজ কর্ম বলে। আমরা উদাহরণ দিয়ে দিলে দিয়ে বুঝতে পারি। উদাহরণ, যেমন হলো এমন এমন সুখের মরণ কে মরতে পারে। তাহলে এই বাক্যটিতে দেখা যাচ্ছে মরণ আর মরতে পারে। আসলে এই যে এই মরণটা হলো সমধাতুজ কর্ম, এটা হলো কর্ম, আর মরতে পারে এই এইটা হলো ক্রিয়া, ক্রিয়া মরতে পারে এটা হলো ক্রিয়া। এই মরণ থেকে মরতে পারে কি শব্দটি উৎপত্তি হয়েছে, মরণ থেকে কি হয়েছে, মরতে পারে শব্দটি উৎপত্তি হয়েছে। এই মরণের ক্রিয়ামূল হলো মর। তাহলে এইটা হলো কর্মপদ আর মরতে পারে এইটা হলো ক্রিয়াপদ, ক্রিয়াপদ যেটাকে সমধাতু, এটাকে সমধাতুজ ক্রিয়া বলে আর এটাকে সমধাতুজ কর্ম বলে, সমধাতুজ কর্ম বলে, এটাকে সমধাতুজ কর্ম বলে, এটাকে সমধাতুজ ক্রিয়া বলে। এরকম আরো উদাহরণ আছে। আজ বেশ এক ঘুম ঘুমিয়েছি, ঘুমিয়েছি। এখানে ঘুমটা হলো কর্মপদ এবং ঘুমিয়েছি হলো ক্রিয়া। এটা হলো সমধাতুজ কর্ম, এটা হলো সমধাতুজ ক্রিয়া। তারপরে আর মায়া কান্না কেঁদো না, আর মায়া কান্না কেঁদো না, কেঁদো না। এই যে কান্না এবং কেঁদো না, কান্নাটা হলো সমধাতুজ কর্মপদ এবং কেঁদোনা হলো ক্রিয়াপদ। তাহলে আমরা কি বললাম, সমধাতুজ ক্রিয়াটা হলো বাক্যের ক্রিয়া ও কর্ম, বাক্যের ক্রিয়া কর্ম যদি একই ধাতু থেকে গঠিত হয় তাকে সমধাতুজ ক্রিয়া বলে, আর এর কর্মপদকে সমধাতুজ কর্ম বলে। যেমন এমন সুখের মরণ কে মরতে পারে, এই যে মরণটা হলো সমধাতুজ কর্মপদ এবং মরতে পারে হলো সমধাতুজ ক্রিয়া। এখন কগনেটিভ ভার্ব, কগনেটিভ ভার্ব হলো যদি intransitive, T R A N S I intransitive, যদি intransitive verb, যদি intransitive verb, যদি intransitive verb তার তার noun form, noun ফর্ম অথবা অথবা সম জাতীয় কোনো noun form গ্রহণ করে করে তাকে কগনেট cognate verb বলে, আর এর কর্মপদকে কে কগনেট অবজেক্ট বলে। আমরা একটি উদাহরণের সাহায্যে আমরা সুন্দর করে কগনেট ভার্ব এবং কগনেট অবজেক্টগুলো বুঝে যাই এবং কগনেটিভ ভার্ব কাকে বলে সেটা বুঝতে পারবো। যেমন এক্সাম্পল দেই, I slept I slept a good sleep, I slept a good sleep. এখানে এই যে স্লিপ, স্লিপটা হলো কি পদ? স্লিপটা হলো কগনেট অবজেক্ট, আর এই এই স্লিপটা হলো ভার্ব, এই স্লিপটা হলো ভার্ব। এখন যদি আমরা এখন যদি আমরা এই স্লিপটাকে মুছে দেই তাহলে এইটুকু হবে intransitive verb. Intransitive ভার্বটা হলো সেই ভার্ব যেটার কোনো কর্মপদ নেই। I sleep a good, এটার কোনো কর্মপদ নেই। I sleep a good, এটার কোনো কর্মপদ নেই। তাহলে এখানে যদি স্লিপটা যোগ করে দেই তাহলে এটা আমরা একটা অবজেক্ট পেয়ে গেলাম। আর দেখা যাচ্ছে যে এই স্লিপ, স্লিপ থেকে স্লিপ শব্দটা কি হয়েছে, গঠিত হয়েছে। স্লিপ থেকে কি হয়েছে, স্লিপ শব্দটা গঠিত হয়েছে। এটা হলো কগনিটিভ ভার্ব, কগনিটিভ ভার্ব, আর এটা হলো কগনিটিভ অবজেক্ট। কগনিটিভ ভার্ব এটা, এটা হলো কগনিটিভ অবজেক্ট। এরকম আমরা আরো উদাহরণ দিতে পারি, যেমন I dreamed dreamed a good dream, আমি একটি কি ভালো স্বপ্ন দেখেছি। তারপরে don't cry crocodile crocodile tears, মায়া কান্না কেঁদো না। এই যে ক্রাই থেকে কি এসেছে, টিয়ার্স এসেছে। এটা হলো কি কগনিটিভ অবজেক্ট, আর টিয়ার্স হলো কগনিটিভ ভার্ব। তাহলে এটা হলো কগনিটিভ অবজেক্ট এবং এটা হলো কগনিটিভ ভার্ব। তাহলে এই হলো কগনিটিভ ভার্ব অথবা অবজেক্ট, আর এটা হলো সমধাতু ক্রিয়া বা কর্ম, দুইটা একই জিনিস। মানে সহজ কথাই হলো ভার্ব বা ক্রিয়া যেটা থেকে পরবর্তী একই রকম পরবর্তী একই রকম অন্য একটি অবজেক্ট গঠিত হবে, গঠিত হয়ে যে বাক্যটি গঠন করবে সেটাই আসলে সমধাতুজ ক্রিয়া বা Cognate verb বলা হয়। যেমন আমি এক ভালো ঘুম ঘুমিয়েছি বা আমি আজ সুন্দর ঘুম ঘুমিয়েছি, এখানে ঘুম থেকে ঘুমিয়েছি শব্দটা এসেছে, এটাই হলো Cognate verb. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।